চট্টগ্রামের ফটিকছড়ির বিবিরহাট বাস স্টেশনে কামাল উদ্দিন শপিং সেন্টারে পিউরিয়া ফুড প্রোডাক্টস লিমিটেডের নতুন শাখার উদ্বোধন করা হয়েছে। তেরো নভেম্বর সকাল দশটায় ফিতা কেটে শাখাটির উদ্বোধন করেন প্রতিষ্ঠানটির চেয়ারম্যান মোহাম্মদ ইকবাল উদ্দিন ও ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ কফিল উদ্দিন।
এটা তো ছোট ব্রাঞ্চ, পারফেক্ট, বাট আমরা কিন্তু বেশ বড় বড় ব্রাঞ্চ করি। আমরা হাটহাজারীতে দেখবেন ওয়াইসে যেই পরিমাণ মিষ্টি আছে সবগুলো মিষ্টি ডিসপ্লে করতে পারি, মানে মানুষ দেখতে পারে, ডিসপ্লে করলে মানুষ দেখতে পারে। এবং আমাদের ডেকোরেশন কেকের দেখেন একটা আলাদা শোকেস, এখানে আমাদের যেই ডেকোরেশন কেক আপনারা এই চট্টগ্রামে বা ঢাকা গিয়ে খেয়েছেন, ওই ডেকোরেশন কেক ইনশাল্লাহ আমাদের এখানে পাবেন।
এ সময় উপস্থিত ছিলেন বিবিরহাট বাজার বণিক কল্যাণ সমিতির সভাপতি সৈয়দ মোহাম্মদ ইলিয়াস, সাধারণ সম্পাদক বেলাল উদ্দিন মেম্বার, Fatikchhari বিবিরহাট শাখার পরিচালক বৃন্দ মোহাম্মদ রাশেদুল আলম, শফিউল আলম ও আবু বক্কর সিদ্দিক সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও ব্যবসায়ীবৃন্দ।
পিউরিয়া ফুড প্রোডাক্টস লিমিটেডের আরও একটি শাখা আপনাদের এই এলাকায় বিবিরহাট বাস স্ট্যান্ড কামাল উদ্দিন শপিং সেন্টারে আজকে এই শুভ উদ্বোধন হয়েছে। আপনারা এই পিউরিয়া শাখায় আসবেন, এসে আপনারা দেখবেন পিউরিয়া আপনাদের জন্য কি করতে চাচ্ছে এবং কি করতেছে। মিষ্টি, বেকারি এবং ফাস্টফুডের আইটেম নিয়ে পিউরিয়া অন্যান্য সাধারণ মিষ্টান্ন কোম্পানির মতো না, এটা সম্পূর্ণ আপডেট আকারে প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে এই পিউরিয়ার সৃষ্টি হয়েছে। সিলেট মাতিয়ে গত বছরে এই চট্টগ্রামে এসেছে। আমার অনুরোধ থাকবে আপনারা একবারের জন্য হলো পিউরিয়াতে আসবেন, এসে দেখবেন এই পিউরিয়া আপনাদের জন্য কি করতে চাচ্ছে এবং কি করতেছে। আশা করি আপনারা নিরাশ হবেন না।
আজকে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই শোরুমে আসার জন্য। আসবেন, দেখবেন, আমাদের পণ্যগুলো কিনবেন এবং আমাদের জন্য শুভকামনা আর আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
সুনামধন্য ব্র্যান্ড পিউরিয়া আপনাদের সুবিধার্থে বাংলাদেশের ওনাদের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা ব্রাঞ্চের মধ্যে এটা একটা অন্যতম এবং সর্ববৃহৎ ব্রাঞ্চ। আপনাদের সম্পূর্ণ নতুন আঙ্গিকে এবং সুইটসের সমাহার নিয়ে এখানেও মানে আজকে শুভ উদ্বোধন হয়েছে। আমি সর্বাঙ্গীন উন্নতি কামনা করছি এবং সাফল্য মণ্ডিত ইয়া করছি এবং সবাইকে যারা উপস্থিত ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং আগামী বৃহস্পতিবার নানুপুর আজাদি বাজারে আরও একটা ব্রাঞ্চ উদ্বোধন হবে, সবাইকে ওখানে আমন্ত্রণ জানাচ্ছি।
অনুষ্ঠান শেষে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন চট্টগ্রাম জামিয়া আহমদিয়া আলিয়া সুন্নিয়া মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মুফতি সৈয়দ মোহাম্মদ ওসিউর রহমান আল কাদেরী।
এটা আমাদের উত্তর চট্টগ্রামের ঐতিহ্যবাহী বাজার। আল্লাহ, বাজারে আজ আমাদের পিউরিয়া কর্তৃপক্ষ একটা সুন্দর আল্লাহ খোদাবন্দা অফিস, আমরা ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন করতে যাচ্ছেন। এখানে দরুদ সালাম হয়েছে।